বন্ধু, মাহানটা এত কড়া।
তোমাক তো কয়া না করো বন্ধু, কড়া।
কড়া? এক মন্ত্র মুই গাছ ফাটাই দিম।
ওরে বাবা!
রূপসী, তোক মুই কত ভালোবাসিছিনু রূপসী, তুই মোক ছাড়ি চলি গেলু। হ্যালো।
বন্ধু, কি করেন তে?
এই তো বসিছুং।
বন্ধু, বসি বসি কি করেন? চলো, তোমার বাড়ি উলিক ধরি, আমার বাড়ি উলিক ধরি, ঘুরি আসি, বোলবম জল ঢালি আসি বাবার মাথাত।
না রে, মুই যাবা পারবা নাং।
কেনে বন্ধু?
মোর বউ মোক ছাড়ি চলি গেছে দুদিন আগে। আর তুই ঘুরবা যাবার কথা কছিস।
আহা বন্ধু, কান্দেন না, কান্দেন না, কান্দেন না। আর উলা টেনশন করেন না।
কি করা যায় বন্ধু?
কি বা বন্ধু, শুনো, আর তোমরা হামরা থাকতে তোমার টেনশন কেনে করেন তে? তোমাক হামরা ভালো মাহানের বাড়ি নিয়ে যাবো। আমার শালাটার বউ তো এরকম পালাই গেল। এখন বিকাল না হইতে তো কুলতে কুলতে চলে এসে গেল। টেনশন করেন না তোমরা। আর মাহানটার বাড়ি যাবো, এই ইয়া মুরগা বাড়ি, আর কুকড়া দি। তোমরা কুনকা আসবেন ওটা কও আমাক। বুঝা পালেন?
হ্যাঁ, তাহলে তোমরা চলো আমার সঙ্গে।
কাহা যাবা মেনাতে হামাক? আচ্ছা, চলো, চলো, তোমরা যখন কছেন।
আচ্ছা, তাহলে তোমরা তাহলে রেডি হও, আমরা যাই।
আচ্ছা, চলো, চলো। মাগের কষ্ট তো ফের হামরাও বুঝি, মাগ ছাড়া তো ফের থাকাও যায়নি। চলো, চলো।
ঠিক আছে বন্ধু, থো, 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 জল পড়ছে। আমরা জলটা থামলে যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আইসো। কই হো বন্ধু, বাড়িত ছেন না নিতে? বেড়াও। যাবা হবে, দেরি হয়ে যাবে। আস্তে আস্তে। হ্যাঁ, আইসো তাড়াতাড়ি।
চলো বন্ধু, চলো।
থামেন, থামেন, গাড়িটা ঘুরাই নি। উঠো, উঠো বন্ধু, উঠো।
চলো বন্ধু, চলো, তাড়াতাড়ি চলো।
বন্ধুরা তো দারুণ চিন্তায় পড়ি গেলে। জোরে যাইলে তো ফের পুড়ি যাবে। নামো বন্ধু, চলে এসে নামো।
চলে এসছি।
হ্যাঁ। আরে, মাহানটা বসেছে।
টং প্রিং ট্রিং চামুন্ডাই ভ্রিং টং প্রিং রিং স্বাহা। টং song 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 song
বাবা, আমার একটা সমস্যা পড়িয়েছে তোমার ঠিনা বাবা, আমাকে না উদ্ধার করো।
থাম! কি সমস্যা বল? কি কেস? লাভটাভ কেস না চুরি চামারি না কোনো মেয়ে টেয়ে নিয়ে পালাইছিস? বল।
বাবা, মোরে সমস্যা, একনা দেখো তো।
থাম, দেখেছু। ফু। ফু। ফা। ভু। খা। হ্যাঁ, তোর জীবন অন্ধকার হয়ে গেছে, মুই দেখেনু। তোর বহু পালাই গেছে।
হ্যাঁ বাবা।
তুই বাড়ির ঠিক মতো খাই না, তোর বউর ছবি দেখি দেখি কান্দিস তুই।
হ্যাঁ বাবা।
তোর বাড়ি খিজ লাগি গেছে। থাম, তোর মুই এইক্ষুনি সমাধান করে দিছু। তোর বউ লাফাইতে লাফাইতে চলে আসবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, দাও, একটা উপায় বার করে দাও।
ঢং বিং ফা। ঢং গ্রিং ফু। ঢং বিং গিং গিং ফা।
हे भगवान, क्या जुल्म है।
ফা। ঢং বিং গিং। ঢং বিং বিং গ্রিং সাহা। ঢং চিকানা বলা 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 বলা। ওং ব্রিং সং ওং ব্রিং সাহা। ফু। আই না।
বাপরে! শোন, বাড়ির চার কোণায় চারটা পোতাবু, আর বাদ বাকি তুই পিন্দি নেবু। দেখবু তোর বউ বিকাল হইতে হইতে দুগুর মারবে তোর বাড়ি। ধর, আশীর্বাদ দিনু, যা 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 যা।
বন্ধু, মানটা এত কড়া?
তোমাক তো কয়া না করো বন্ধু, কড়া।
কড়া? এক মন্ত্র মুই গাছ ফাড়াই দিম।
বাবা, তাহলে গাছ ফাড়া মেশিন লাগবে না?
মূর্খ বালক, যে গায়ে আছেন সে গায়ে চলে যাও।
ঠিক আছে বাবা, তাহলে আমরা গেনু।
চুড়ি পরা তো হই গেল, এবার যাও পোতাই আসো। জয় বাবা গাছুয়া বাবার জয়। লাগিস গা, মোর বউক তাড়াতাড়ি পাঠা। এই জালটাও শালা মোর সঙ্গে ধরে আছে।
কই গো সোনা, কি করছো? আমি চলে এসেছি।
সুস্মিতা, তুই?
আমি তোমার টানে নিজের ভাতারকে ছেড়ে এসেছি গো।
তুই ফের কেনে আসলু?
তুমি আমাকে কি জাদু করলে গো, আমি একদম পাগলি হয়ে গেছি।
আমি তোমার জন্য আগেও পাগল ছিলাম, এখনো পাগল আছি, তার জন্য আমি চলে আসছি তোমার কাছে।
মোর সঙ্গে ইলা কি হচ্ছে? মোর বউ না আসি মোর আগের ভালোবাসালা চলি আসে যে।
চলো আমার সাথে বাড়িতে যাই।
না, তুমি কোথায় যাবে? তুমি আমার সাথে যাবে।
আমার সাথে চলো।
না, আমি যাইতে দিব না।
ওই ছাপড়ি, আমার সাথে যাবে।
এই, তোর সাথে যাবে না।
আমার সাথে যাবে।
আমার সাথে যাবে।
আরে ছাড় না রে তুই।
এই, তুই ছাড় না রে।
আরে তুই ছাড় আগে।
তুই ছাড় আগে।
ওই ছাড়ো।
কি লাগাইছো তোমরা?
ভাতার, তুমি কোথায়? তুমি কোথায় ছিলে?
আহ, ও।